মানুষ হচ্ছে পাখির মতো, আজ এখানে তো কাল ওখানে, তাই না বলো বন্ধুরা? তো গুড মর্নিং সবাইকে, অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ শেয়ার করছি। মধ্যিখানের কিছু দিনগুলো খুব ব্যস্ততা, একটু শরীর খারাপ, একটু অবহেলা, সব কিছু মিলিয়ে কেটে গেছিলো, তো তার জন্য আর তোমাদের কাছে আসা হয়নি। তো চলো আজ থেকে আবার শুরু করলাম। তো মর্নিং সবাইকে, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো দেখতেই পাচ্ছ আজকে একদম ফুরফুরে মেজাজে অনেকটা ভালো আছি। তো ভালো আছি তার একটা কারণ হচ্ছে আজ সকাল সকাল একটু বেড়াতে চলে এসেছি। তো বেড়াতে আসা হচ্ছে কি বলো তো, মানে আজকে ওয়েদারটা বেড়াতে আসার মতো নয়। ওয়েদারটা দেখো পুরো কুয়াশা মাখা, তবে দেখতে দুর্দান্ত লাগছে সত্যি কথা বলতে। তবে ওয়েদারটা যে খারাপ সেটা বলবো না, তবে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, পুরো হাত পাগুলো মানে বেঁকে যাচ্ছে, এতটা ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। এখন টাইম হয়ে গেছে সকাল দশটা পনেরো। তো এখনও হচ্ছে মানে ওয়েদারের অবস্থা দেখো পুরো কুয়াশায় ঘেরা চারপাশ। আর আমি দেখো কোথায় আছি, একদম রেল লাইনের ধারে, স্টেশনের মানে স্টেশন বরাবর একটু হেঁটে যাচ্ছি। আমরা আসছি আজকে কোথায় বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সকাল থেকে। তো আমরা আসছি এখন ক্ষীরাই। আসলে মেয়েটার জন্য অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আমরা দুটো মানুষ বুঝতেই পারছো, একবার ও নিচ্ছে তো একবার আমি নিচ্ছি। তো মেয়েকে নিয়ে একদমই ভিডিও করা সম্ভব হচ্ছে না, এত উৎপাত আরম্ভ করেছে। তো আবার রেল ফার্স্ট টাইম দেখছে তো ওই জন্য আরও বেশি উৎপাতটা করছে আর কি, মানে একদম এক্সাইটেড আর কি যেটা বলা যায়। তো এই যে দেখছো আমরা ক্ষীরাই আসছি, তো ক্ষীরাই স্টেশনে নেমে আমরা একটু হেঁটে যেতে হচ্ছে, কারণ একটু দূরেই, আর টোটো অটো সব কিছুই ছিল, বাট আমরা একটু হাঁটাহাঁটি করছি, কারণ হাঁটতে বেশ ভালোই লাগছে এই ঠান্ডা ওয়েদারে। তো এই যে দেখছো অবশেষে চলে এসেছি ক্ষীরাইয়ে। তো ক্ষীরাইয়ের মূল আকর্ষণ হচ্ছে গিয়ে ফুল। এখানে সবাই ফুল দেখতেই আসে, একদম বিঘার পর বিঘা জমি ফুলের চাষ হয়ে রয়েছে, বিভিন্ন রকমের মানে ফুলের আইটেম রয়েছে। মানে এই যে দেখছো এই সমস্ত ফুলই এই মাঠের মধ্যে হয়ে রয়েছে। মানে এই সামনে মাঠটা আছে, তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদের এখানে মেলাটা একটু মানে আগে দেখিয়ে নিলাম। তো বিভিন্ন ধরনের ফুল দেখো, গোলাপ, মানে চন্দ্রমল্লিকা, অস্টার, বিভিন্ন টাইপের ফুল, মানে আমি সবের নাম জানি না সত্যি কথা বলতে। আর এখানে সবাই আসলে যে মূল আকর্ষণ এই যে ফুলের হেয়ারবিন, হেয়ারবিন পরে সবাই মানে ঘোরাঘুরি করছে, এটা পরে সবাই বাড়ি যাচ্ছে, মানে দেখতে দারুণ লাগছে, ফুলের বুকে বানিয়ে নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে অসাধারণ জায়গাটা, মানে যেখানে ফুল থাকে সে জায়গাটা কি কখনো খারাপ বলা যায়? কখনো খারাপ মানে সেটা বলা ছেড়ে মনে আনা মনেও আসে না, তাই না? মানে ফুল ফুল জিনিসটা এত সুন্দর যে তার বিবরণ আমি দিতে পারবো না। তো যাই হোক, তোমরা দেখছো, তোমরা দেখে নিজেরা উপলব্ধি করতে পারবে কতটা সুন্দর, এত সুন্দর। আর গোলাপগুলোর দিকে জাস্ট তাকাচ্ছি আর মানে চোখটা সরাতে পারছি না। তো সবাই অনেক রকমের বুকে কিনছে, আমি শেষমেশ একটা গোলাপ কিনেছিলাম জানো তো, মানে আমার গোলাপের প্রতি বড্ড আকর্ষণ। তো চলো পরে সেসব কথা বলছি, আগে মাঠটা তোমাদের অল্প একটু ঘুরে দেখাই। এতক্ষণে দেখো কুয়াশাটাও একটু অনেকটা কেটেছে, আর মানে হালকা যেন রোদ সেরকম নেই, তবে হালকা একটা রোদের ভাব আর কি এসেছে। তো এই যে দেখছো এটা একটা গাঁদার বাগান, বাগান নয় ক্ষেত বলতে পারি তোমাদের, এটা বাগান কোনোটাই নয়, এটা ক্ষেত, পুরো মাঠ, একটা মাঠ জুড়ে শুধু ফুলের চাষ রয়েছে। তো এই যে দেখছো যার ক্ষেত সে ফুল তুলছে। তো এত অপূর্ব দৃশ্য, এইটুকুটুকু মানে এত ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট ছোট্ট গাছে ফুলের যেন মেলা বসেছে। তো এই যে দেখছো ফুল মানে সে এরকম ফুল সত্যি আমি কোথাও দেখিনি, এত সুন্দর ফুল ফুটে আছে। তো এগুলো তো কোনো আমরা যেমন সেই টবে গাছ লাগিয়ে করি সেই গাছ না, এগুলো একদম মানে কি বলা যায় কীরকম গাছ জানি না, তো টবের গাছ না এগুলো, এগুলো একটু অন্য ধরনের গাছ। তো চলো গাঁদা বাগান থেকে একটা অন্য বাগানে এলাম খেতে। এই যে দেখছো এটা হচ্ছে অস্টার, অস্টার ফুলের ক্ষেত। দেখো কত হয়ে রয়েছে, কত মানে এত অপূর্ব লাগছে ক্ষেতটা। আবার ক্ষেতের মাঝে দেখো একটা দুটো কপি বসানো রয়েছে, ফুলকপি বাঁধাকপি বসানো রয়েছে। যার ক্ষেত এই ক্ষেতে, এটা এটা যার ক্ষেত সে আপাতত ক্ষেতের মধ্যে নেই, মানে শুধু ক্ষেতটাই তোমাদের দেখালাম। আগের গাঁদা গাঁদা ক্ষেতটাই যেমন যার ক্ষেত সে ছিল, এই ক্ষেতটাতে সে নেই। আর প্রত্যেকটা ক্ষেত দেখো কাপড় দিয়ে দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনোভাবে, অনেক তো মানুষ মানে এসব দেখতে আসে, যাতে কোনোভাবে ক্ষতি না হয়ে যায়। তো এই যে দেখছো প্রচুর লোকের ভিড়, যাতে কোনোভাবে গাছের ক্ষতি না হয়ে যায় তার জন্য চারপাশ দিয়ে সুন্দরভাবে ঘিরে রেখেছে কাপড় দিয়ে। আর এই যে দেখছো সবার হাতে ফুলের বুকে আর সবার মাথায় ফুলের হেয়ারবিন। অপূর্ব অপূর্ব, এরকম জায়গা সত্যি সচরাচর দেখা যায় না। তো এখানে অন্যান্য চাষও টুকটাক রয়েছে। এই যে দেখছো এখানে আলু লাগানো রয়েছে, আলুর মাঝে কপি কপি বসানো রয়েছে। তো বেশিরভাগ চাষটা হচ্ছে ফুল চাষটাই এখানে মেন চাষ। তো বিভিন্ন খাওয়ার স্টলও বসেছে বিভিন্ন ধরনের, এখানে এত বাইরে থেকে লোকজন আসছে, তো বিভিন্ন খাবারের দোকানও বসেছে, একদম চাউমিন, এগরোল, একদম কি বলে টিফিন থেকে শুরু করে লাঞ্চ পর্যন্ত সব কিছুই এখানে পাওয়া যাবে। মানে চাউমিন, এগরোল, বিরিয়ানি, বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে আর কি, খাবার জিনিস।
মেয়ে আর তার বাবা সত্যি কথা বলতে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আমার থেকে বেশি ওর পাপাই আজকে ওকে নিয়ে রেখেছে। আর এই জায়গাটা কি বলো তো, সরু জায়গার মধ্যে দিয়ে হাঁটা চলা, তো ওর পাপা পারছে না ওকে নিয়ে হাঁটাহাঁটি করতে, পড়ে যাব তো তাই জন্য। তো তার জন্য আর বেশি ভেতরে গেলাম না। ওই রকমের অনেক ধরনের ফুল রয়েছে। একটা দূর থেকে একটা মুরগিলোটার বাগান দেখেছিলাম, তো মোরগ ফুল যেটাকে বলে, তো সেটা আর সম্ভব হলো না কাছে যাওয়া। আর এই যে দেখছো যে বাগানটাতে ফুলটা তুলছিল, এত সুন্দর ফুলগুলো দেখলেই লোভে পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে, ফুলের প্রেমে। তো এই যে দেখছো ফুলটা তুলে এখানে কেউ যদি কেনাকিনি করে তাদেরকে বিক্রি পর্যন্ত করা হচ্ছে। আর এখানে দেখো ফলের একটা স্টল বসেছে, আপেল, পেয়ারা, হচ্ছে করভাঙা, বিভিন্ন ধরনের কুল, সব কিছু মাখা আর কি, স্ট্রবেরি সব কিছু কেটে একদম মাখা করে বিক্রি করা হচ্ছে। বাইরে থেকে যারা আসছে, বাইরে রোদে রোদে যারা ঘুরছে, অল্প একটু রোদ দিয়েছে, তাদের জন্য এই মাখাটা খুব ভালো লাগবে টেস্টি খেতে, তাই জন্য মাখা করে একদম বিক্রি করা হচ্ছে। তো চলো মেলাটা থেকে আবার বেরিয়ে পড়ছি, কারণ অনেকটা রাস্তা আবার ফিরতে হবে। মেয়েকে নিয়ে তো বেশি সন্ধে করা চলবে না, তার আগে বাড়িটা ফিরতে হবে। তো তাই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। আর হাঁটাহাঁটির পথ বেশি তো গাড়ি করেও ঘোরা যাচ্ছে না, হাঁটাহাঁটির পথ, তাই জন্য আর বেশিক্ষণ থাকবো না। তো শেষবারের মতো তোমাদেরকে ফুলের ফুলের স্টলগুলো দেখিয়ে দিলাম। এই যে দেখছো হেয়ার বিন বানিয়ে বানিয়ে মানে লাগিয়ে রেখেছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেখান থেকে হেয়ার বিন কিনে পরছে। তো চলো এখান থেকে আমরাও একটা হেয়ার বিন কিনবো, কারণ আমার ছোট্ট মেয়েটাকে তো একটা হেয়ার বিন না দিলেই নয়, তাই না? আর ওকে পরাবো, আমার খুব শখও রয়েছে। তো এই যে দেখছো মেয়েটাকে একটা হেয়ার বিন দিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। আমার এই ছোট্ট মেয়ের জন্য ছোট্ট ফুলের হেয়ার বিনটাই কিনলাম, কারণ বড় হলে বড় ফুলের হেয়ার বিন কিনতাম, বাট ও তো ছোটো এখনও, বেশি বড় ফুলের হেয়ার বিনটা ওর মুখের সঙ্গে হয়তো বা মানাবে না। তো চলো একদম স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখছো অলরেডি স্টেশনে এসেছি। আর এই যে তোমাদেরকে যে বলেছিলাম একটা আমি গোলাপ নিয়েছিলাম, তো এই যে দেখছো সেই গোলাপটা আমার খুব শখের এই গোলাপটা। তো এই যে দেখো স্টেশনে এসে বসে রয়েছি, এটা হচ্ছে ক্ষীরাই স্টেশন। অনেক লোক, মানে বলা যায় সাধারণত এই পর্যটকগুলোই এইখানে আর কি আসেন, ঘোরাঘুরি করতে আসে আর কি। কারণ এই এই স্টেশনটাতে আমি সেরম কোনো ভিড় এখনও পর্যন্ত, এতক্ষণ আমি এসেছি এখনও পর্যন্ত সেরম কোনো ভিড় দেখতে পাচ্ছি না। যত লোকই আসছে ওই যারা এখানে ঘুরতে এসেছে তারাই, এর বাইরে আর আমি কাউকে সেভাবে দেখতে পাচ্ছি না। তো চলো তাহলে এখানে অনেকক্ষণ ঘোরাফেরা হলো। এই যে দেখো আমার মেয়ে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। ঘোরাফেরা তো হলো, এবারে বাড়ি ফেরার পালা। বিকেল হয়ে গেছে, এখন তিনটে বেজে বেজে গেছে। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো।